প্রথমে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাবো যারা তোমরা আমাদের চ্যানেলের পাশে আছো, যারা সাবস্ক্রাইব করেছো চ্যানেলকে। এবং বলে রাখি বন্ধুরা, আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আজকে আমি যে যাব সেটা হচ্ছে অসাধারণ একটা পরিবেশে পিকনিক হবে, শাকসবজি তোলা হবে, আমার ছোটোবেলার স্কুল দেখাবো, আমার স্কুল লাইফ কোথায় কেটেছে সেটা দেখাবো। তো চলো দেখতে থাকো মেস লাইফ ব্লগ। এবং বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পাশে থাকো। দেখো অসাধারণ পরিবেশ। তো তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে, অনেকেই চিনতে পারছো, এটা পাকুয়া, পাকুয়া যাওয়ার রাস্তা। তো আমি আজকে যাচ্ছি পাকুয়া। তো সেখানে গিয়ে তোমাদের দেখাবো কি কি করি, কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে টাইম স্পেন্ড করছি। একদম পুরো মাইন্ড ফ্রেশ করা ভিডিও বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো। এই হচ্ছে আমার স্কুল, ছোটোবেলার স্কুল। এটা হচ্ছে পাকুয়া, পাকুয়ার গাঙ্গুড়িয়া বলে একটা জায়গা, গাঙ্গুড়িয়া শ্রী শ্রী সারদা তীর্থম। তো এখানে পঁচিশ বছর পূর্তি আছে বলে আমরা গেছিলাম মিটিংয়ের জন্য। এই দেখো রাত হয়ে গেছে, রাতে পিকনিকের আয়োজন হয়েছে মাঠের মাঝখানে বন্ধুরা। জাস্ট অসাধারণ গা ছিমছিম করা পরিবেশ, পুরো চারিদিকে এক দেড় কিলোমিটারে কোনো বাড়ি ঘর নেই। ওই লাইটগুলো দেখতে পাচ্ছ, ওইখানে যাব। দেখো পরিবেশ দেখো, একটা মাঠের মাঝখানে ঘর, আর এই দেখো শাকসবজি চাষ করা আছে, ধানের জমি, ধান সবে ফুটেছে। এবার একটু ভালোভাবে দেখায় আমরা কোথায় আছি। এই দেখো জাস্ট একটা লাইট জ্বলছে আর চারিদিকে পুরো অন্ধকার, পুরো অন্ধকার। এই একটা ঘর। এবার আমার সবচেয়ে পছন্দের জায়গা, এই দেখো, এটা হচ্ছে পদ্ম পুকুর। এখানে প্রচুর মাছ ছাড়া আছে, এখানে মার্শালের জল পড়ে, আর একদম পদ্মের বাহার বন্ধুরা। আর পরিবেশের ন্যাচারাল ব্যাঙের ডাক, জাস্ট শোনো, মনটা ভরে যাবে একদম। এই পদ্মগুলো বন্ধুরা সমস্ত হাইব্রিড পদ্ম। রান্না হচ্ছে একদিকে, রান্না হয়ে গেলে এই পদ্ম পাতা তুলে এই পদ্ম পাতাতে খাবো। ও অসাধারণ পরিবেশ, যারা এরকম পরিবেশ এনজয় করোনি তারা সত্যি বুঝতে পারবে না। ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, খুব সুন্দর লাগবে। এই মাঠের মধ্যেই প্রচুর সবজি চাষ করা আছে। সকালবেলা আমরা সবজি তুলেছিলাম, সেইটাও তোমাদের দেখাবো। দেখতে পাবো কি সুন্দর অর্গানিক সবজিগুলো সব ফলে আছে। আর জাস্ট এনজয় করো এটা, রাতের গা ছমছম করা পরিবেশ। দেখো অসাধারণ অনুভূতি বন্ধুরা, অসাধারণ অনুভূতি।
হালকা ঝিমঝিম হবে, পেট ক্লিয়ার হবে, জল খাচ্ছে।
এই দেখো একটু পদ্মগুলো দেখায়, সকালে পদ্মের ছবিগুলো ভালো দেখাবে। তো এই দেখো এই পুকুর, এখন এই পুকুরটা অনেকটা বড় করে দেওয়া হয়েছে। তো এখন তো আর যাওয়া হয়নি, কিছুদিন পর যাব, সেটাও দেখাবো। রান্না বান্না হয়ে গেছে, এই খেতে বসে গেছে। দেখো পাতার উপর পদ্ম পাতা, যেহেতু পদ্ম পাতার সাইজগুলো একটু ছোটো ছিল তাই নিচে পাতা নিতে হয়েছিল বন্ধুরা। একদম লাল লাল ঝাল ঝাল চিকেন আর ভাত, আর কিচ্ছু লাগবে না। আর খেতেও অসাধারণ। এইরকম মাঠের মধ্যে চারিদিকে হাওয়া বইছে, তার মধ্যে খাওয়া দাওয়া, ওফ এক স্বাদটাই বদলে গেছে খাওয়ার। তো খাওয়া দাওয়া করে নিয়ে চলো এবার সকালে, এই যে সকালে আবার মাঠে চলে এসেছি। সারা রাত এই ওই ঘরে ঘুমিয়েছিলাম, এবার মাঠে চলে এসেছি। দেখো চারিদিকে ধান আছে আর সবজি আছে। চলো তোমাদের দেখায় সমস্ত কিছু। আর চারিদিকে সুন্দর, ওই যে দেখো ওই ঘরটা, ওইখানে আমরা ছিলাম রাত্রেবেলা। এই যে চলো ওখানে গিয়ে দেখাবো এখন পুরো ফ্রেশ সমস্ত কিছু, দেখতে থাকো। এই দেখো কি সুন্দর মিষ্টি কুমড়াগুলো ধরে আছে, একদম কচি। আর মাঠ থেকে এগুলো তুলে নিয়ে গিয়ে খাওয়ার মজাই আলাদা। দেখো খুব সুন্দর। যারা এই জিনিসগুলো দেখোনি তারা সত্যি ফিল করতে পারবে যে কতটা ভালো লাগতে পারে। মিষ্টি কুমড়া আছে, ডাঁটা আছে, বিভিন্ন লাউ আছে, সবজি আছে, পুঁই শাক আছে, সব সব কিছু আছে, সবই দেখাবো তোমাদেরকে। চলো এ দেখো লাউগুলো কত পিওর লাগছে একদম। এটা ভেন্ডি, ভেন্ডিগুলো ধরে আছে। এই দেখো এই ধানগুলো মোটামুটি পাকার মতো হয়ে গেছে। শশা আছে, কি নেই, সব আছে, সব আছে। দেখো সকালে একদম চারিদিকে হাওয়া বইছে, মনোরম পরিবেশ। এরকম মাঠের মাঝখান দিয়ে যখন হাঁটবে এক অন্যরকম অনুভূতি। তো চলো একটু তোমাদের রাতে যে জায়গাগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু ভালো মতো দেখায়। এই দেখো পুরো চকচক করছে লাউগুলো, মনে হচ্ছে একদম কাঁচা খাওয়া যাবে এরকম।
চলো চলো সে আমার পছন্দের পুকুরটা তোমাদের নিয়ে যাই। এই দেখো এবার পদ্মগুলো দেখবে কি সুন্দর লাগছে পদ্মগুলো। আর বলে রাখি বন্ধুরা, এই ধরনের পদ্মগুলো আমরা ছাদে গামলাতেও করে থাক করতে পারবো। আমার চ্যানেলে সেই রকম ভিডিও আছে যে এই রকম সাইজেরই পদ্ম আমরা গামলাতে লাগিয়েও লাগিয়েও ছাদের মধ্যে বা বাড়ির সামনে লাগিয়ে এরকম পদ্ম পেতে পারি, ফুটাতে পারি। সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। পদ্মগুলো দেখছো অসাধারণ বন্ধুরা, সত্যি
ভিডিও করতে হবে।
ফুল কার না ভালো লাগে। আর এরকম পদ্মগুলো ফুটে থাকলে মনটাই ভরে যায়। তো চলো এবার পদ্ম টদ্ম দেখা হয়ে গেছে, এবার সবজি খেতে যাই। এই যে পুরোটা দেখতে পাচ্ছ, এই পুরোটা হচ্ছে দেখো পুঁই শাক।
অলরেডি খেতি মাঝখানে ট্যাগ করে দিয়ে তার ভিডিও ছেড়ে দেবো।
আর এই পুঁই শাকগুলো একটু অন্যরকম, তোমরা দেখো, দেখলেই মনে হবে একদম পুরো সতেজ টাটকা পুঁই শাক।
আমার পার্সোনাল যেটা আছি অলরেডি
এগুলো হারভেস্ট করব, মানে একটু পরে আমি কাটবো এগুলো, কেটে আবার বাড়ি নিয়ে এসেছিলাম আমি।
দাঁড়া না রে ভাই,
তো দেখো কি সুন্দর টাটকা সতেজ হয়ে আছে একদম। এইরকম টাটকা সবজি একমাত্র সত্যি গ্রামে গিয়ে খাওয়াই সম্ভব। আমরা যেগুলো খাই সেগুলো খুব একটা টাটকা পাই না শহরে। দেখো, আর এগুলো ডাঁটা, এই ডাঁটাগুলো সত্যি অসাধারণ মিষ্টি, আমার জীবনে খাওয়া সবচেয়ে সুন্দর ডাঁটা এগুলো।
দিয়ে নে।
বাজারে যদি দেখতে পান এরকম একটু ছোট সাইজ হবে, একটু হলদেটে ভাব হবে, এই ডাঁটাগুলো খেতে অসাধারণ সুন্দর।
কি জন্য ডাকলি? দেখ, কাট কাট কাট।
এই হচ্ছে বরবটি, দেখো প্রচুর বরবটি ধরে আছে গাছে, বরবটি আছে, এর পাশে ঝিঙে আছে। দেখো বরবটিগুলো ধরে আছে, সবে হতে শুরু করেছে বরবটিগুলো। আর এরকম যখন মাঠ থেকে তুলবে না, মজা আলাদাই মজা লাগবে, পুরো ফ্রেশ সমস্ত কিছু একদম। এই দেখো ঝিঙেগুলো সবে শুরু হয়েছে ধরা, প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। দেখো, আর ঝিঙেগুলোর সাইজ বন্ধুরা কি বলবো তোমাদের, এগুলো যখন বড় হবে দারুণ লাগবে। কয়েকটা পুঁই শাক কেটে নেব, নিজের হাতে এইভাবে সবজি হারভেস্ট করার মজাই আলাদা। দেখো এইভাবে কয়েকটা কেটে নেব, তারপর ডাঁটা তুলবো।
বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি পেতে চাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আরও অনেক ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। আর তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে বন্ধুরা। চলো এবার বাড়ি যাওয়ার পালা, সমস্ত কিছু নিয়ে নেবো। এই যে ডাঁটাগুলো দেখো, চিনে রাখো, এই ডাঁটাগুলো বাজারে নিলে প্রচণ্ড মিষ্টি লাগবে।
নম্বরতে যাও, লেগেই যায়। এই তুই দেখে না ফোন করে পাস আমাকে, মানে কত ব্যস্ত হয়ে গেছে।
তো এগুলো নিয়ে চললাম, টাটা বাই বাই।